মাত্র এরকম 155 টাকা এরকম লাল হলুদের মধ্যে জবা শাড়ি পেয়ে যাচ্ছেন, মাত্র আর মাত্র 155 টাকায় এসব শাড়ি চলে আসছে।
মাত্র 155 টাকায়।
হ্যাঁ, মাত্র আর মাত্র 155 টাকা করে চলে আসছে। তারপরে এই দেখুন মাত্র 165 টাকা এরকম কম্পিউটার ওয়ার্কের মধ্যে অল ওভার কাজ রয়েছে, অল ওভার হলুদ শাড়ি লালের কাজ রয়েছে মাত্র 165 টাকা দিয়ে। তারপরে এই দেখুন এরকম জরি ওয়ার্ক রয়েছে পাড়ে।
একদম। কেউ যদি চায় এক পিস দু পিস কিনতে, সেক্ষেত্রে পসিবল আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি অনলাইনে আপনাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই দেখুন পুরোটাই পাড়ে আপনার সিলভার জরির ওয়ার্ক রয়েছে, পুরোটাই হলুদের উপরে কাজ করা রয়েছে শাড়িটায়।
একদম
দামটা চলে আসছে মাত্র 190 টাকা করে।
একদম।
তারপরে নেক্সট আপনাদের আম্বেল দেখিয়ে দিচ্ছি, এটা রেশম জামদানির মধ্যে চলে আসছে। এই দেখুন এরকম অল ওভার কাজ চলে আসছে মাত্র আর মাত্র 200 টাকা করে।
একদম। তো পুরো ভিডিওটা দেখে নেবো, কালেকশন তো আরো প্রচুর রয়েছে আপনাদের।
নেক্সট দেখিয়ে দিচ্ছি মিনাকারির মধ্যে। এই দেখুন মিনাকারি জামদানি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 290 টাকা করে।
একদম
এরকম অল বডি কাজ চলে আসছে মিনাকারির মধ্যে মাত্র 290 টাকা করে।
একদম।
নেক্সট আপনাদের
আচ্ছা, নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম নিমেষ দত্ত, আমাদের শপ নেম রয়েছে পাই টু বাই শাড়ি টেক্সটাইল। খুবই দুর্দান্ত কালেকশন আজকে আপনাদের দেখাবো। মাত্র আর মাত্র 145 টাকা এরকম হলুদ শাড়ি পেয়ে যাচ্ছেন, এরকম অল বডি ওয়ার্ক রয়েছে, মাত্র আর মাত্র 145 টাকা দিয়ে চলে আসছে। তারপরে এই দেখুন এইসব জামদানি পেয়ে যাচ্ছেন লাল হলুদের মধ্যে, মাত্র আর মাত্র চলে আসছে 260 টাকা করে।
একদম, মানে একদম হলুদ স্পেশাল রয়েছে আজকে। একদম।
হলুদ স্পেশাল রয়েছে, অনেক রকম ভ্যারাইটিস কালার দেখিয়ে দেবো হলুদ শাড়ির উপরে। এই দেখুন মাত্র 260 টাকা করে এইসব জামদানি পেয়ে যাচ্ছে। আরো অনেক রকম অফার রয়েছে, যেরকম সরস্বতী পুজো। এই দেখুন এইসব জামদানির মধ্যে সব রকম কালার পেয়ে যাবেন, সব রকম ডিজাইন পেয়ে যাবেন। এই দেখুন পুরোটাই অল বডি ওয়ার্ক থাকবে। দামটা চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র 700 টাকা করে। এরকম অল পুরো ভরাট কাজ রয়েছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের করাতের মধ্যে ইক্কতের কাজের উপরে। এই দেখুন এরকম অল বডি আপনার হলুদ আর লালের মধ্যে কাজ করা রয়েছে।
অসাধারণ রয়েছে কিন্তু একদম।
অসাধারণ একটি দুর্দান্ত কালেকশন। এই দেখুন অল, হ্যাঁ এক পিসও কেনা যাবে, এরকম অল বডি কাজ করা রয়েছে হলুদ আর লালের মধ্যে।
আর এক পিসও কেনা যাবে তো আজকে? একদম।
আর পুরোটাই রেশম কোয়ালিটি। দামটা রয়েছে আমাদের কাছে শুধুমাত্র 700 টাকা করে।
একদম।
নেক্সট দেখিয়ে দিচ্ছি আর একটা আমাদের হলুদের মধ্যে জামদানি। এই দেখুন এইসব কালেকশন পুরোটাই আপনার জারি ওয়ার্কের মধ্যে রয়েছে, অল বডি কাজের মধ্যে। দামটা চলে আসছে মাত্র আর মাত্র 380 টাকা করে, 380 টাকা করে চলে আসছে।
380 টাকা চলে আসবে,
নেক্সট এইসব জামদানি পেয়ে যাচ্ছে মাত্র 400 টাকা করে। হ্যাঁ, এরকম অল ওভার কাজ চলে আসছে শুধুমাত্র 400 টাকা করে।
400 টাকা চলে আসছে। একদম। তো জামদানি স্টার্টিং প্রাইসটা কত রয়েছে আজকে আরেকবার বলে দিন।
আর জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের কাছে মাত্র 190 টাকা করে।
মাত্র 190 টাকা থেকে রয়েছে।
হ্যাঁ, মাত্র আর মাত্র 190 টাকা দিয়ে আপনি জামদানি পেয়ে যাচ্ছেন, তাও পিওর রেশম জামদানি।
একদম। ওকে, নেক্সট দেখে নেবো আরো কালেকশন।
নেক্সট আপনাদের কিছু ইউনিক ইউনিক কালেকশন দেখিয়ে দিচ্ছি জামদানির মধ্যে। এই দেখুন এটা হলুদের মধ্যে আইটেম রয়েছে। এইসব কালেকশনের প্রাইস চলে আসছে মাত্র আর মাত্র পাচ্ছেন আমাদের কাছে 600 টাকা করে। এই দেখুন 600 টাকা এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
600 টাকা চলে আসছে, এত সুন্দর শাড়ি। একদম
নেক্সট আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এইসব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র 450 টাকা করে,
একদম 450-তে চলে আসছে।
450-তে চলে আসছে।
ওকে,
আর অ্যাভেলেবেল কালার পাচ্ছেন, আর অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাচ্ছেন।
একদম প্রচুর কালার সেট রয়েছে এখানে দেখা যাচ্ছে একদম।
হ্যাঁ, প্রচুর কালার সেট রয়েছে আপনার।
হুম
নেক্সট আরেকটা জামদানি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, পুরো একদম দুর্দান্ত ইউনিক ইউনিক কালেকশন আজকে দেখিয়ে দিচ্ছি।
হুম
এসব কালেকশন আপনি অন্য কোনো ভিডিওতে দেখেননি। এইসব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 690 টাকা করে।
690 টাকা করে।
690 টাকা করে ভ্যারাইটিস কালার চলে আসবে, ভ্যারাইটিস ডিজাইন চলে আসছে আমাদের কাছে।
ওকে,
নেক্সট আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি জামদানির মধ্যে।
নেক্সট দেখে নেব।
এই দেখুন, এইসব কালেকশনের প্রাইস চলে আসছে মাত্র 210 টাকা করে।
210 টাকা চলে আসছে।
হ্যাঁ, 210 টাকা করে চলে আসছে এইসব কালেকশন।
ওকে,
আর নেক্সট আমাদের হ্যান্ডলুমের প্রাইস শুরু হচ্ছে মাত্র 140 টাকা করে। এই দেখুন, এরকম অল বডি কাজ করা রয়েছে, পুরোটাই জামদানি প্রিন্টের মধ্যে, মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 140 টাকা করে। হ্যাঁ, এই দেখুন, এইসব খাদি আইটেম নেবেন মাত্র 230 টাকা করে, এরকম অল ওভার খাদি পেয়ে যাচ্ছেন।
140 টাকা করে। হুম হুম
আপনার বাই কালারের মধ্যে রয়েছে, পাড়ে আপনার ডাবল কন্ট্রাস্টের কাজ রয়েছে, মাত্র চলে আসছে আমাদের কাছে 220 টাকা করে।
হুম একদম 220 টাকা করে।
হ্যাঁ, তারপরে এরকম লাইনিং স্ট্রিপ খাদি নিতে গেলে আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 190 টাকা করে।
190 টাকা করে
190 টাকা করে এইসব ভ্যারাইটিস কালার পেয়ে যাচ্ছেন, ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 190 টাকা করে।
মাত্র।
হ্যাঁ, নেক্সট আপনাদের বট পাতার মধ্যে দেখিয়ে দিচ্ছি।
একদম
এসব তো খুবই ইউনিক কালেকশন, লোকে খুবই পছন্দ করে পড়তে।
একদম খুব সুন্দর রয়েছে।
দামটা চলে আসছে মাত্র 230 টাকা।
230 টাকা চলে আসছে।
হ্যাঁ,
ওকে
এই দেখুন, ভ্যারাইটিস ডিজাইন কালার আপনি পেয়ে যাচ্ছেন এর মধ্যে,
ওকে,
মাত্র 200 টাকা করে চলে আসছে।
200 টাকা করে চলে আসবে।
হ্যাঁ, নেক্সট আপনাদের বেগমপুরির মধ্যে দেখিয়ে দিচ্ছি।
ওকে,
এই দেখুন, এসব বেগমপুরির কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র 250 টাকা করে। হ্যাঁ, ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন, ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন মাত্র আর মাত্র 250 টাকা করে।
250 টাকা করে। ওকে,
এই দেখুন, 250 টাকা করে চলে আসবে এইসব কালেকশন।
250 করে চলে আসবে। হুম
নেক্সট আপনাদের তাঁতের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এইসব তাঁতের কালেকশন পুরো হলুদ লালের মধ্যে রয়েছে, মাত্র আর মাত্র 260 টাকা করে পেয়ে যাচ্ছেন, 260 টাকা করে চলে আসছে।
দেখে নেব। 260-এ চলে আসছে একদম।
নেক্সট আপনাদের পপকর্ন আইটেম দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, পুরোটাই পপকর্নের কাজ করা রয়েছে, অল বডি আপনার কাজ করা থাকবে।
হুম
দামটা চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র, এই দেখুন,
হুম
প্রাইসটা চলে আসছে আমাদের কাছে শুধুমাত্র 350 টাকা করে।
350-এ চলে আসছে।
হ্যাঁ, নেক্সট কিছু ছাপা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এরকম অল ওভার ছাপা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র 205 টাকা করে।
205 টাকা করে। আচ্ছা, পরবর্তী কালেকশন দেখবো।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, সোমা বাটিকের মধ্যে এরকম পুরো মোমবাটিকের কাজ রয়েছে, এরকম অল বডি আপনার মোমবাটিকের মধ্যে কাজ থাকবে।
হুম হুম
এই দেখুন, মাত্র পেয়ে যাচ্ছেন 260 টাকা করে, 260 টাকা করে।
260 টাকা চলে আসছে। ওকে,
মলমল নেবেন, মলমলের মোমবাটিক পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র চলে আসছে 230 টাকা করে। এই দেখুন, এরকম, হ্যাঁ, অল বডি কাজ রয়েছে, মাত্র 230 টাকা করে মলমল পেয়ে যাচ্ছেন।
230 টাকা চলে আসছে একদম। হুম
নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের চোখের বালির মধ্যে পাক্কা পুরো ব্র্যান্ডেড আইটেম রয়েছে, মাত্র 185 টাকা করে।
হুম 185 টাকা,
হ্যাঁ, এই দেখুন, একটা সুপ্রিম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 95 টাকা করে। এই দেখুন, চোখের বালি এরকম ক্যাটলগ রয়েছে, 4 পিসের ক্যাটলগ থাকবে, 4 রকম কালার রয়েছে।
95 টাকা। হুম ওকে,
নেক্সট দেখিয়ে দিচ্ছি বন্দনা আপনার ধামাকার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা করে, 200 টাকা করে চলে আসছে।
200 টাকায়। একদম
এই দেখুন বন্দনা সুলতান নেবেন মাত্র 202 টাকা করে পেয়ে যাচ্ছে।
202 টাকা করে,
হ্যাঁ, মেনু আপনার হাট বাজার পেয়ে যাচ্ছেন মাত্র 235 টাকা করে। হ্যাঁ, এই দেখুন এরকম ল্যাপটপ চাপার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা করে, 110 টাকা করে।
235 টাকা করে, 110 টাকা করে।
তারপরে এই দেখুন কিছু সিল্কের আইটেম দেখিয়ে দিচ্ছি।
ওকে, হুম
এইসব বেনারসি আইটেম চলে আসছে আমাদের কাছে। এই দেখুন এরকম অল ওভার কাজ রয়েছে, মাত্র, হ্যাঁ মাত্র পেয়ে যাচ্ছেন 680 টাকা করে,
হুম অল ওভার কাজ রয়েছে। 680 টাকা চলে আসছে।
680 টাকা করে চলে আসছে।
ওকে,
এই দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের কিছু এই দেখুন সিলভার জরির মধ্যে এরকম অল বডি আপনার কপার জরির ওয়ার্ক রয়েছে।
হুম
দামটা রয়েছে আমাদের কাছে মাত্র আর মাত্র 420 টাকা করে, 420, হ্যাঁ বেনারসি 420 টাকা করে চলে আসছে।
420 টাকা চলে আসছে বেনারসি আইটেম। ওকে,
এই দেখুন আর একটা বেনারসি দেখিয়ে দিচ্ছি শুধুমাত্র 400 টাকায়। এই দেখুন এরকম যেমন ক্যাটালগ রয়েছে এরকম অল ওভার কাজ রয়েছে, সেম টু সেম চলে আসছে মাত্র 400 টাকায় বেনারসি।
400 টাকায় সেম টু সেম চলে আসবে একদম। ওকে,
এই দেখুন আর আমাদের বেনারসি শুরু হচ্ছে মাত্র 270 টাকা দিয়ে।
ওয়াও,
এই দেখুন এরকম লাল হলুদের মধ্যে বেনারসি পেয়ে যাচ্ছেন, চক্রের মধ্যে অল বডি ওয়ার্ক রয়েছে, মাত্র আর মাত্র 270 টাকা করে এইসব বেনারসি কালেকশন।
একদম 270 চলে আসছে
হ্যাঁ 270 টাকা করে এইসব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
একদম, খুব সুন্দর রয়েছে কিন্তু একদম। আর সিওডি ব্যবস্থা রয়েছে আপনাদের আজকে?
হ্যাঁ সিওডিও অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
নেক্সট আরেকটা বেনারসি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এইসব আইটেম পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র চলে আসছে
হুম
680 টাকা করে, 680 টাকা করে পেয়ে যাচ্ছেন।
680 টাকা করে। ওকে, হুম
নেক্সট কিছু এই দেখুন এরকম ব্যাক আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা করে, 750 টাকা করে চলে আসছে।
750 টাকা চলে আসছে। ওকে,
নেক্সট একটা ময়ূর পাখির মধ্যে দেখিয়ে দিচ্ছি, এরকম পুরো অল বডি আপনার ময়ূরের ওয়ার্ক রয়েছে।
হুম হুম
প্রাইসটা চলে আসছে মাত্র আর মাত্র 790 টাকা করে।
790 টাকা চলে আসছে।
হ্যাঁ এই দেখুন এরকম অল বডি কাজ রয়েছে, শুধুমাত্র 790 রুপিস করে পেয়ে যাচ্ছে।
হুম 790 রুপিস। ওকে,
নেক্সট কিছু আপনাদের আমি তাঁতের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হুম
এই দেখুন এসব তাঁতের কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 260 টাকা করে। এরকম অল ওভার কাজ রয়েছে, শুধুমাত্র 260 টাকা করে পেয়ে যাচ্ছে।
260 টাকা করে।
হ্যাঁ এরকম পুরো এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, প্রাইসটা চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র 280 টাকা করে।
হুম 280 টাকা চলে আসবে মাত্র
হ্যাঁ এমব্রয়ডারি ওয়ার্ক মাত্র 280 টাকা করে পেয়ে যাবেন।
একদম।
এই দেখুন শান্তিপুরের মাথা তাঁত,
হুম একদম শান্তিপুরের স্পেশাল যেটা হয় একদম
হ্যাঁ স্পেশাল মাথা তাঁত পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়।
350 টাকা চলে আসবে।
হ্যাঁ এইসব কালেকশন।
ওকে,
এর আরো কিছু কালার ভ্যারাইটিস দেখাচ্ছি।
হুম
এই আইটেমটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র 280 টাকা করে, 280 টাকা করে চলে আসছে।
280 টাকা চলে আসছে। ওকে,
নেক্সট আপনাদের বাংলাদেশি তাঁতের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হুম
অনেক রকম ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন তাঁতের মধ্যেও।
হুম
এসব কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 340 টাকা করে, 340 টাকা করে চলে আসছে।
340 টাকা চলে আসবে।
তো আপনাদের আমবেলের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এরকম বেলপাতা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পিওর রেশমের মধ্যে 220 টাকা করে।
আমরা আরো ওকে, হুম একদম 220 টাকা করে।
হ্যাঁ এই দেখুন এরকম।
আর বাল্কে নিলে তো রেট কমবে একটু
হ্যাঁ বাল্কে নিলে আপনি মিনিমাম 100 পিস নিন, 210 টাকা করে চলে আসবে মাল।
একদম।
এই দেখুন যেরকম কোয়ান্টিটি থাকবে আপনার সেরকম রেট থাকবে।
হুম
এরকম অল বডি ওয়ার্ক রয়েছে।
একদম।
নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের আমি করাতের মধ্যে।
নেক্সট দেখে নেব।
এই দেখুন, এইসব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র 240 টাকা করে।
240 টাকা করে।
হ্যাঁ,
ওকে।
এই দেখুন, এরকম অল ওভার কাজ রয়েছে, মাত্র 240 টাকা করে প্রাইস চলে আসছে। এই দেখুন,
ওয়াও, অসাধারণ রয়েছে কিন্তু একদম।
মাত্র 240 টাকা করে।
240 টাকা করে।
হ্যাঁ, নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের পাখির মধ্যে।
ওকে।
এই দেখুন, হলুদের মধ্যে সামনেই সরস্বতী পুজো আর হলুদ লাল তো খুবই এখন ডিমান্ডেবল শাড়ি রয়েছে। এইসব কালেকশন হলুদের মধ্যে পেয়ে যাচ্ছেন পাখির মধ্যে মাত্র আর মাত্র 450 টাকা করে।
মাত্র মাত্র 450 টাকা করে।
হ্যাঁ, এরকম অল বডি পাখির মধ্যে ওয়ার্ক রয়েছে। এই দেখুন, আঁচল পোর্শনটা আপনার এরকম কাজ রয়েছে, মাত্র 450 টাকা করে।
450 টাকা করে।
হ্যাঁ, নেক্সট আপনাদের নৌকোর মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এরকম অল ওভার নৌকোর কাজ রয়েছে জামদানির মধ্যে, মাত্র 440 টাকা করে পেয়ে যাচ্ছেন।
440 টাকা চলে আসছে।
হ্যাঁ, এরকম রেশম জামদানি মাত্র 440 টাকা করে পেয়ে যাচ্ছেন।
ওকে।
নেক্সট আপনাদের তসর দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, তসর চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র 450 টাকা করে। এই দেখুন, এরকম অল ওভার কাজ রয়েছে, শুধুমাত্র 450 টাকা করে পেয়ে যাচ্ছে।
ওকে।
নেক্সট দেখুন, বালুচুরি পেয়ে যাবেন মাত্র 480 টাকা করে।
480 টাকা চলে আসবে।
হ্যাঁ, বালুচুরি, এরকম বালুচুরি কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 480 টাকা করে।
ওকে।
তো এক ভিডিওতে অনেক রকম আইটেম দেখালাম, আমাদের নেক্সট লাইভে আরো নিত্য নতুন কালেকশন দেখতে পারবেন। আজকের মতো এই অবধি, নমস্কার।
একদম একদম।